রবিবার অমরপুর বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে দেখতে গেলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। এমনকি bjp পার্টি অফিসে গিয়ে শরণার্থীদের সঙ্গে কথা বলতে দেখা যায় মানিক সরকারকে। বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলি বর্তমানে কি অবস্থায় আছে, কিভাবে জীবনযাপন করছে তারা, তা বিশেষভাবে পরিলক্ষিত করেছেন এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বক্তব্য রাখতে গিয়ে বলেন,
কৃষি তো বিরাট ক্ষতি হয়েছে, সরকারি ডিমান্ড করেছে প্রায় 15,000 কোটি টাকার মতো ক্ষতি হয়েছে এবং এটা চূড়ান্ত না, সরকার এখনও এটা চালাচ্ছেন, তথ্যাদি সংগ্রহ করছেন, ন্যাচারাল। তো আমরা যেটা বলছি, কৃষি, তারপরে মৎস্য এবং পশু, কেমন, এই তিনটা বিষয়ে যা ক্ষতি হয়েছে মানুষের, এটা নিরূপণ করা এবং সেই সমস্ত পরিবারগুলির পাশে সরকারকে বিশেষ সাহায্য নিয়ে দাঁড়ানো এবং কৃষি যাতে মানে এই যে নষ্ট হয়ে গেল, জলটা নামার পর যেই কাজটাই করা সম্ভব সেই কাজটা করার জন্যে দ্রুত কৃষি দপ্তর এবং উদ্যান চর্চা যে দপ্তর আছে, হর্টিকালচার, উভয়ের সম্মিলনে সেখানে কিন্তু দ্রুত একটা পদক্ষেপ, একটা প্যাকেজ তৈরি করে সরকারের সেখানে যাওয়া দরকার। এটাই আমাদের বক্তব্য। আর এই সময়ে যেটা বলবো যে দলাদলি করা ঠিক না, মানুষ বিপন্ন, সরকার চালাচ্ছে, সরকার চেষ্টা করছেন, হ্যাঁ, তাদেরও কতগুলি সীমাবদ্ধতা আছে, এর মধ্যে তারা উদ্যোগ নেওয়ার চেষ্টা করেছেন, সমস্যা কিছু থাকতেই পারে, এগুলো নিয়ে এই মুহূর্তে আলোচনা করা ঠিক না। সরকারকে দল মত নির্বিশেষে সবার তরফ থেকে সাহায্য করা দরকার। সরকারেরও উচিত মানে কোনো রকম সংকীর্ণতার বেড়াজালে নিজেদেরকে আবদ্ধ না রেখে খোলা মন নিয়ে, উদার মন নিয়ে সবাইকে একসাথে করে এই মানে বিপন্ন সময়ে মানুষের পাশে দাঁড়িয়ে যাতে মানুষকে বিপদমুক্ত হতে সাহায্য করতে পারে।